প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছ, তোমাদের মাধ্যমিক এবং তোমরা যারা এবছর 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তোমাদের উচ্চ মাধ্যমিকের কবে স্কুল থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই প্রসঙ্গে একটি ডিটেলস বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই বিজ্ঞপ্তিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। ক্লাস 11, 12 এবং তোমরা যারা মাধ্যমিক দিয়ে দিচ্ছ, তোমরা কলেজেরও ক্লাস পাবে এবং বিভিন্ন রকমের গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিতে পারবে আমাদের চ্যানেল থেকে। চলো শুরু করছি আজকের class.
West Bengal Board of Secondary Education board of, তো এই West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি নোটিশ জারি হয়েছে। তোমরা যারা এবছর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে তোমাদের স্কুলে কবে নাগাদ অ্যাডমিট কার্ড আসবে, তোমরা কবে নাগাদ ওই অ্যাডমিট কার্ডটি পাবে, আবার কারুর যদি অ্যাডমিট কার্ডে ভুল থাকে, অর্থাৎ ওই ভুলটি তুমি কবে নাগাদ সংশোধন করতে পারবে, সেই বিষয়ের উপর একটি নোটিশ জারি হয়েছে। সমস্ত কিছু এই ভিডিওতে আজকের আমরা আলোচনা করব। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। এরকমই স্কুল কলেজের সমস্ত আপডেট পেতে তোমাদের মাধ্যমিকের অলরেডি আমরা ক্লাসগুলো করছি, সেগুলোও দেখতে পারো, এবিটিএ বলো, ডাব্লিউবিটিএ বলো, সেগুলো। এবং তোমরা যখন 11, 12-এ পড়বে তখনও টেক্সট ওয়াইজ ক্লাস পাবে, কলেজে পড়লেও কলেজেরও ক্লাস পাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। এছাড়া সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবে। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি নোটিশটি দেখাচ্ছি। এখানে নোটিশে যা যা লেখা রয়েছে আমি বাংলা তর্জমা করে তোমাদের সামনে বোর্ডে লিখে শো করছি, দেখে নাও। চলো, তো দেখো ওই যে নোটিশটি, ওই নোটিশটির পুরো তর্জমা এখানে আমি তোমাদের সামনে শো করছি। দেখো, মাধ্যমিক 2025 অ্যাডমিট কার্ড বিতরণ, ঠিক আছে। দেখো, মাধ্যমিক 2025 অ্যাডমিট কার্ড বিতরণ হবে 30শে জানুয়ারি 2025 সকাল 11টা থেকে 5টার মধ্যে। এটা তোমাদের যে যার স্কুলে চলে আসবে, ঠিক আছে। এটা তোমাদের প্রধান শিক্ষক শিক্ষিকার দায়িত্ব, নোটিশে লেখা রয়েছে, ঠিক আছে। বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পাবে, মানে তোমরা কোন দিন বিদ্যালয় থেকে পাবে। দেখো, 1 ফেব্রুয়ারি 2025 তারিখে স্কুল টাইম জানাবে এটা তোমাদেরকে, অর্থাৎ কটা থেকে কটার মধ্যে গেলে তোমরা এই অ্যাডমিটটি পাবে, সংগ্রহ করতে পারবে। এটা স্কুলের সময়টা জানানোর কথা, স্কুল জানাবে, তোমার স্কুলে যেই হেড স্যার থাকুক কিংবা হেড ম্যাম থাকুক তিনি জানাবেন। আর তোমাদের স্কুলে আসছে কিন্তু 30শে জানুয়ারি সকাল 11টার থেকে বিকাল 5টার মধ্যে পৌঁছে যাবে তোমাদের স্কুলে। তোমরা পাবে 1 ফেব্রুয়ারি 2025 তারিখে, ঠিক আছে। এবারে স্কুল টাইমটা নির্ধারণ করবে। আর একটা জিনিস এখানে, তোমাদের যদি অ্যাডমিটে কারোর নাম ভুল থাকে কিংবা রোল প্লাস নম্বর দুটো থাকে আলাদা আলাদা, আমি দেখিয়েছি মাধ্যমিকের খাতা কেমন হয়, তো তোমরা চাইলে দেখতে পারো, ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। তো ত্রুটি সংশোধন যেগুলো তোমাদের করতে হবে, যা মানে যদি কারুর অ্যাডমিটে কোনো ভুলভাল থাকে সেই ত্রুটিগুলো সংশোধন করতে হলে তোমাদের সময়সীমা রয়েছে 6 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে। তো এই ছিল আজকের নোটিশটি। আশা করি তোমরা জানতে পারলে, আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা এই ডেটগুলো খাতায় লিখে নিতে পারো চাইলে, ঠিক আছে? আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিতেও পারো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো।